বিশেষ আমল। রমজান মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে বান্দার জন্য খাস রহমতের একটি মাস। রমজান মাসে আমাদের চারটা কাজ বেশি বেশি করতে হবে। চারটা কাজের ভিতরে ১ নাম্বার হলো বেশি বেশি তাওবা করতে হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা তওবা করার ক্ষেত্রে এই তওবাটা বেশি বেশি করতে পারি। এবং ২ নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জান্নাত চাইতে হবে, আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দান করেন। ৩ নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে। ৪ নম্বর হলো রমজান মাসে বেশি বেশি কালিমে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো রমজান মাসে এই চারটা কাজ বেশি বেশি করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।